হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আমাদের কবরস্থানে, আমার সাথে আমার দুই বন্ধু আসছে। আমাদের কবরস্থানে এখানে আসলে আমার অনেক শান্তি লাগে। দুনিয়ার রং তামাশার আনন্দ ফুর্তি নিয়ে পড়ে আছে, কিন্তু এটা কিন্তু বুঝতে হবে আমাদের আসল ঠিকানা বা শেষ ঠিকানা। এই কবরস্থানে আমরা মুসলমান জাতি সবাই কিন্তু এই মাটির নিচে যাইতে হবে। আপনারা মাঝে মধ্যে কবরস্থানের মধ্যে আসবেন, কবরটির দিকে তাকিয়ে দেখবেন এই দুনিয়ার সব কিছু, বিশেষ করে আপনি যে ভুলগুলো করেছেন এই ভুলগুলোর কথা বেশি বেশি করে চিন্তা করবেন। আর কবরটির দিকে তাকিয়ে একটা কথাই ভাববেন, আমারও এ কিন্তু এই মাটির নিচে যাইতে হবে। আমাদের কবরস্থানটি অনেক বড় মাশাআল্লাহ, চারিদিকে বাউন্ডারি দেওয়া অনেক সুন্দর করে। এখন আমি আছি আমাদের জামে মসজিদ। এই জামে মসজিদের এই মসজিদটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক বড়। এখন বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, তাই দেরি না করে চলে আসছে আমাদের বাজারে। বাজারের দিকে আমার বন্ধু কি জানে কিনে নিয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।